আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সিক্স ওয়াই এল থার্টি মডেলের একটি তেলের মেশিন। এটি একটি পার্সোনাল ইউজের তেলের মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় পনেরো থেকে বিশ কেজি যে কোনো ধরনের তেলের বীজ ভাঙতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এর কোয়ালিটি কতটা মজবুত, হ্যান্ডি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনের ম্যানুফ্যাকচারে। আপনারা দেখতেই পাচ্ছেন এর হোপার, এর হোপারে যখন আপনারা তেলের বীজ ঢালবেন তখন এর স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়ে এই প্যানেলে তেলগুলো চলে আসবে। এবং এর মেশিনের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিনের মাধ্যমে আপনারা হট প্রেস, কোল্ড প্রেস দুটোই করতে পারবেন। এর সামনে রয়েছে একটি কন্ট্রোল কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সে রয়েছে start, on off switch, temperature control এবং এই ফিল্টারটি চালু করার একটি সুইচ। এই ফিল্টারটি যখন আপনি চালু করবেন ভ্যাকুয়ামের মাধ্যমে আপনারা এ দেখতে পাচ্ছেন এর নিচে তেলগুলো চলে আসবে এবং ভ্যাকুয়াম থেকেই কিন্তু আপনারা এই নজল দিয়ে একদম ফ্রেশ তেল পেয়ে যাবেন। আমরা এই মেশিনগুলো শুধু সেল করি না, সেলের পাশাপাশি আমরা আপনাদের ঠিকানায় মেশিনটি সেট আপ করে আসি। এর সেট আপের জন্য এক্সট্রা কোনো খরচের প্রয়োজন নেই, আমরাই সেট আপ করে সবকিছু বুঝিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের কাছে এর পার্টসপাতি সবসময় অ্যাভেলেবেল থাকে। সচরাচর দুই তিন বছরের পার্টসপাতির প্রয়োজন হয় না, কিন্তু যদি পার্টসপাতির প্রয়োজন হয় আপনারা শুধু একটা ফোন করবেন, আমরা আপনার ঠিকানায় কুরিয়ারে পার্টসপাতি পাঠিয়ে দিব। অফিসে আসার কোনো প্রয়োজন নেই। আমাদের এই মেশিনের সাথেই পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও একটি গিফট হ্যাম্পার। আপনারা গিফট হ্যাম্পার পেতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. আমাদের বগুড়া শাখার শোরুমটি হচ্ছে রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।